আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুন লিকুল্লি হুমাযাতিন লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা। দেশ ও দেশের বাইরে থেকে যে সমস্ত অনলাইন ভাই বোন আমাকে দেখছেন, সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। বন্ধুগণ, আমার এই চ্যানেলটি সম্পূর্ণ একটি দ্বীনি চ্যানেল। দ্বীনের স্বার্থে কোরআন হাদিসের কিছু কথা আমি অনলাইনে প্রচার করে থাকি, যেন মানুষ শুনে কিছুটা উপকার হয়, এটাই আমার সার্থকতা। বন্ধুগণ, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করতে পারেননি, ফলো দেননি, লাইক কমেন্ট শেয়ার করেননি, আল্লাহর ওয়াস্তে লাইক কমেন্ট ফলো দেবেন, কেননা আপনার সামান্য একটি প্রচেষ্টায় দিনই অন্য মুসলমান ভাই বোনেরা কোরআন হাদিসের কিছু কথা শোনার সুযোগ পাবে। বন্ধুগণ, আমি সূরা হুমাযার কয়েকটি আয়াত তেলাওয়াত করছি, চলুন এই সম্পর্কে কিছু কথা আমি আপনাদেরকে শোনাই। উমাইয়া ইবনে খালফ এবং ওয়ালিদ বিন মুগীরা এই দুজন ব্যক্তি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সামনে অথবা পিছনে কটু কথা বলতেন, গীবত করতেন, খারাপ কথা বলতেন, কুৎসা রটনা করতেন, নিন্দা করতেন। মূলত তাদের চরিত্রকে কেন্দ্র করেই এবং তারা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে কষ্ট দিতেন কটু কথা বলে, তাদের চরিত্রের ধৃষ্টতাপূর্ণ আচরণের জন্য আল্লাহ সূরা হুমাযাহ অবতীর্ণ করেন এবং দুজখের কঠিন ভয়াবহতা তুলে ধরেন। মানুষের নিন্দা করলে, খারাপ কাজ করলে, আল্লাহর কথা না শুনলে এর পরিণাম ভয়াবহ থেকেও ভয়াবহ অবস্থা অপেক্ষা করছে, সেই কথাই আল্লাহ তুলে ধরেছেন।
ওয়াইলুল ওয়াইলুন লিকুল্লি হুমাযাতিল লুমাযা। আল্লাহ বলেন, দুর্ভোগ ওই সমস্ত মানুষের জন্য যারা মানুষের কুৎসা রটনা করে, যারা মানুষের গীবত গায়, যারা মানুষকে মন্দ কথা বলে, যারা মানুষকে কষ্ট দেয় সামনে অথবা পিছনে। আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা, এবং টাকা পয়সা ধন সম্পদ এর ব্যাপারে অত্যন্ত কৃপণ থাকে, শুধু টাকা পয়সা জমানোর জন্য গুনে গুনে রেখে দেয়, আল্লাহর পথে কোনো পয়সা খরচ করে না। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, এবং তারা মনে করে এই টাকা পয়সা ধন দৌলত দুনিয়াতে তাদেরকে রক্ষা করবে এবং পরকালেও তাদেরকে রক্ষা করবে। কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামা। আল্লাহ সাবধান করে দেন, বলেন যারা পরনিন্দাকারী, টাকা পয়সা আল্লাহর রাস্তায় খরচ করে না, যারা দুনিয়া এবং আখিরাতকে পয়সা দিয়ে মূল্যায়ন করে কিনতে চায়, আল্লাহ বলেন কখনোই নয়। ওই চরিত্রের ওই চরিত্রের বৈশিষ্ট্যের মানুষদেরকে আমি আল্লাহ তাআলা অবশ্যই পৃষ্ঠকারী হুতামা নামক জাহান্নাম আগুনে নিক্ষেপ করব। নাউযুবিল্লাহ। ওয়ামা আদরাকা মাল হুতামা। আল্লাহ নিজেই আবার নবীকে জিজ্ঞাসা করেন, এ নবী মুহাম্মদ, পৃষ্ঠকারী আগুন, চূর্ণ বিচূর্ণকারী দুজক সম্পর্কে আপনি কি জানেন?
নারুল্লাহিল মুকাদা। আল্লাহ আবার নিজেই নবীকে উত্তর দেন, পিষ্টকারী চূর্ণ বিচূর্ণকারী আগুন হলো আল্লাহ তাআলার তৈরিকৃত কঠিন থেকেও কঠিন কষ্টদায়ক, মানুষকে যন্ত্রণাদায়ক শাস্তি দেওয়ার জন্য এক ভয়াবহ আগুন। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। আবার আল্লাহ বলেন, এই আগুন কেমন আগুন হবে? আগুন তো মানুষকে পুড়ে শেষ করে দেয়। আগুন লাগলে সব কিছু পুড়ে শেষ হয়ে যায়। মানুষের শরীরে আগুন লাগলে মানুষের মৃত্যু হয়।